প্রতিদিন সকালে রুটি বেলাবেলির ঝামেলা করে নাস্তা বানানো অনেক কষ্টকর। আজ আমি রুটি বেলাবেলির ঝামেলা ছাড়াই আপনাদেরকে সহজেই আটার রুটি তৈরি করে দেখাবো। কতটা সফট এই রুটিটা। রুটি বানানোর জন্য প্রথমে আমি 1 কাপ আটা নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি। লবণটাকে হালকা একটু মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে একটা গোলা তৈরি করে নেব। পানিটা নর্মাল পানি দেব। অল্প অল্প করে পানি দিয়ে পাতলা করে একটা গোলা তৈরি করে নেব। গোলাটার ঘনত্ব খুব একটা পাতলাও না, আবার খুব একটা ঘনও না। এরপর ফ্রাইপ্যান বসিয়ে আমি টিস্যুতে হালকা একটু তেল লাগিয়ে নিচ্ছি। ফ্রাইপ্যানটা গরম হওয়ার পর এখন আমি রুটির গোলাটা দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর এভাবে একটু সিদ্ধ হয়ে আসলেই রুটিটা আমি উল্টে দেব। একটু সময় নিয়ে রুটিটা ভাজতে হবে, তাহলে খুব সুন্দরভাবে রুটিটা ফুলে উঠবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ফুলতেছে। এরপর আবারও রুটিটা উল্টে দেব। হালকা একটু চেপে চেপে রুটিটা ছেঁকে নেব। এভাবে হালকা একটু চেপে চেপে দিলে অনেকটা ফুলকো হয় রুটিটা। এপাশ ওপাশ করে একটু উল্টে পাল্টে রুটিটা যখন দেখব কালারটা সুন্দর হয়ে আসছে, তখনই চুলা থেকে নামিয়ে নেব। কত সুন্দর হয়েছে রুটিগুলো দেখেই বুঝতে পারছেন। আমি আরও একটা রুটি ছেঁকে দেখাচ্ছি আপনাদেরকে। আবারও একটু তেল দিয়ে একটু মুছে নিচ্ছি। একই নিয়মে আবারও এই রুটিটাও আমি ছেঁকে নিচ্ছি। কত সুন্দরভাবে রুটি বেলা ছাড়াই এই রুটিগুলো তৈরি হচ্ছে। আশা করছি আপনারাও বাসায় এভাবে চেষ্টা করবেন রুটি বেলাবেলির ঝামেলা ছাড়া তৈরি করতে। কতটা সফট হয়েছে রুটিগুলা, খেতেও অনেকটা মজা লাগে, যেই কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারেন। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, এরকম যেন নিত্য নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।